কয়েকটা গোল আলু সেদ্ধ করেই আপনি তৈরি করে ফেলতে পারেন অসাধারণ হেলদি টেস্টি আলুর দম। নিরামিষ এই আলুর দমটা লুচি রুটি পরোটার সঙ্গে এক্কেবারে জমে যাবে। কিংবা পুজোর দিনে যারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না খান না, তারা কিন্তু এইভাবে নিরামিষ আলুর দম বাড়িতে রান্না করে ফেলতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। প্রথমে আলুগুলোকে প্রেসার কুকারের মধ্যে সামান্য নুন আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে চলুন রান্নাটা শুরু করে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে একে একে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে গোটা জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো, আদা, ধনেপাতা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি নুন আর তারপরে দিয়ে দিয়েছি চিনি আর হিং। এই দুটো জিনিস দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে সামান্য হলুদ, সামান্য জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে ধনেপাতা। এরপর একটা পাত্রের মধ্যে সামান্য জল দিয়ে সানরাইজের আলুর দম মশলাকে খুব ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সির মধ্যে যে মশলাটা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়েছি। এরপর খানিকক্ষণ নাড়াচাড়া করে ওপরে সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়ালেই একেবারে তৈরি হয়ে যাবে অসাধারণ আলুর দম। পেঁয়াজ রসুন ছাড়াও গোল গোল আলুর দম যে এত সুন্দর খেতে হয় তা কিন্তু আপনি একবার না রান্না করলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।